নমস্কার বন্ধুরা, welcome back to my channel. শুরু করছি একটি ভিডিও। এই ভিডিওতে বুঝতেই পেরেছেন কথা বলবো প্রীতমকে নিয়ে এবং অবশ্য করেই বৃষ্টিকে নিয়ে। তো প্রীতম বৃষ্টিকে নিয়ে আজকের এই ভিডিওটা হচ্ছে। তো প্রীতম বৃষ্টির ভিডিও দেখলাম এর আগের দিনে। তো সেই ভিডিওতে ও যে যে জিনিসগুলো বলেছে ভিডিও টু ভিডিও করব, ভিডিওতে যা দেখেছি সেটাই বলবো। তো খুব ভালো লাগলো যে অনেক দিন পর বৃষ্টিতে বৃষ্টিকে রান্না করতে দেখলাম। বিশ্বাস করুন, ওর ব্লগিং যখন প্রথম দেখি ওর রান্নাটাই কিন্তু ভালো লাগতো, ওর রান্নাটা এত সুন্দর লাগতো এবং যে ওখান থেকে কিন্তু অনেক রান্না সত্যি কথা শিখেছি, করেছি এবং একটা সাধারণ রান্নাও যে অসাধারণ হতে পারে সেটা কিন্তু ওর ব্লগ থেকে দেখেছি। এবং ওর কিন্তু রান্নার মেন যে জিনিসটা ছিল ওর ব্লগের, সেটা হচ্ছে ওর কুকিং। ওর কুকিংটা কিন্তু অসাধারণ ছিল। এবং আমি বলি, ও যে ক্লাউড কিচেন শুরু করেছিল, সেই ক্লাউড কিচেনে একদিন ওরা একটা শর্টস করেছিল না, ভিডিওর মধ্যেই বোধহয় দেখিয়েছিল, ওই একটা পাতলা পরোটা করেছিল, পাতলা পরোটা সেটা চিকেন দিয়ে খাচ্ছিল। তো অসাধারণ লেগেছিল দেখতে ওটা, সত্যি কথা। তারপর থেকে যখন পরোটা করি ওরকম পাতলা করার চেষ্টা করি। তো এবারে বলি, ওর ভিডিওতে শুরুতে ভীষণ ভালো লাগলো যে ও নিজে রান্না করেছে এবং দুর্গাপুরে যেহেতু বাঁকুড়া, বর্ধমান, দুর্গাপুর, তো আলু পোস্ত করেছে। মানে ওখানে কিন্তু মাংস হলেও, ঠিক আছে, মাংস হলেও কিন্তু সেখানে আলু পোস্ত থাকে। মানে আলু পোস্তটা কিন্তু হচ্ছে মেন, কারণ আমার নিজের রুটটাও কিন্তু ওই দিকের, তো সেই জন্য আলু পোস্তটা কিন্তু থাকবেই, আলু পোস্ত ছাড়া হবে না। হ্যাঁ, আলু পোস্ত সব কিছুতে, এমনকি খিচুড়ি হলেও কিন্তু আলু পোস্ত থাকে। তো এটা হচ্ছে মেন। তো ভীষণ ভীষণ ভালো লাগলো যে আলু পোস্ত, খাসি মাংস ঝোল ছিল বোধহয়, ও সেটা রান্না করেছে এবং খুব ভালো লাগছিল যে ও রান্না করে সবাইকে খেতে দিচ্ছে এবং খাওয়াচ্ছে। অনেক দিন পর একটা পুরনো বৃষ্টিকে খুঁজে পেয়েছি। প্রসঙ্গত উল্লেখ্য, ও যখন থেকে দুর্গাপুরে গেছে তখন থেকে কিন্তু ওর মধ্যে অনেক চেঞ্জেস দেখছি, ও অনেক বেশি ভালো থাকতে শুরু করেছে, যেটা শিলিগুড়িতে কিন্তু পসিবল ছিল না। শিলিগুড়িতে ওইটুক মানে ওইরকম একটা বদ্ধ মতো একটা ঘরে ও থাকতো এবং যেহেতু পসিবল ছিল না ওখানে ওদের পক্ষে ভালোভাবে থাকা, এবং সেখানে এখন ওখানে নিজের বাড়ি, নিজের সব লোকজন, বেশ ভালো লাগছে এবং আমাদেরও কিন্তু ব্লগটা দেখতে ভীষণ ভালো লাগছে। এর আগের দিন তো ও বোধহয় একটা ব্লগে ভয়েস ওভারও করেছে, সেটাও খুব সুন্দর লেগেছে। এবারে আসবো মেন কথা, সেটা হচ্ছে প্রীতম বেশ কিছু কথা বলেছে, সেটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার বলে তো উল্লেখ তো করেনি, কিন্তু ভিউয়ার্সের উদ্দেশ্যে বলেছে, বেশ কিছুজন কিন্তু কমেন্টস করেছেন, ঠিক আছে। তো আমার কথা হচ্ছে একজন কমেন্টস করেছেন এবং সেটা প্রীতমও বললো, সেটা কমেন্টসটা ছিল যে বৃষ্টি তো প্রত্যেকটা কথা বাবাকে জিজ্ঞেস করে করে, যেটা বৃষ্টির কথা অনুযায়ী, তো বিয়েটা পালিয়ে করলো তখন কেন বাবাকে জিজ্ঞেস করলো না। প্রথম কথা, বৃষ্টি প্রীতম এটা একটা মানে ভালোবাসা বা ভালোবেসে বিয়ে করেছে, তো সেক্ষেত্রে হয়তো সে বাবাকে বলতে পারি, বাবা হয়তো মানতো না, এরকম একটা ব্যাপার হতে পারে। আরেকটা জিনিস আমি বলতে চাই, প্রীতম যেটা বলছে বিভিন্ন একটা জিনিস তো ঠিক যে আজকে বৃষ্টির জন্য কিন্তু বৃষ্টি এবং প্রীতম একে অপরের পরিপূরক। হ্যাঁ, বৃষ্টির যে পাসটা আছে সেই সম্পর্কটা ধরুন, ওটাতে অবশ্যই হতে পারে যে ওর এক্স হাজব্যান্ডের সঙ্গে ওর সেরকমভাবে মনের মিল হয়নি বা কোনো একটা রিজন হতেই পারে, ঠিক আছে। সব মানুষ সমান নয়, সবার সবার যে কেমিস্ট্রিটা হবে সেটাও কোনো ব্যাপার না, যেটা প্রীতমের সঙ্গে ওর হয়েছে সেটা হয়তো ওর হাজব্যান্ডের সঙ্গে হয়নি, তো সেই জন্য সেই ব্যাপারগুলো হয়তো ঘটেছে, ওর একটা পাস্ট ওইভাবে হয়ে গেছে। যাই হোক, এখনও সেখান থেকে বেরিয়ে প্রীতমের মতো একটা হাজব্যান্ড পেয়েছে, যেখানে একটা শরীর অসুস্থ থাকলেও কিভাবে যে স্ত্রীকে সেবা করতে হয় সেটা কিন্তু সত্যি ও দেখেছে এবং দেখিয়ে দিয়েছে করে, ও দেখেছে না, দেখিয়ে দিয়েছে মানুষজনকে, এটা তো অবশ্যই প্রশংসার যোগ্য। কিন্তু প্রীতম যে কথাগুলো আজকে বললো সেই কথার সঙ্গে আমি পুরো সহমত হতে পারলাম না, তো সেই জন্যই আমি এই ভিডিওটা করছি। সেটা হচ্ছে প্রথমে প্রীতম যেটা বললো, ওই ওই পয়েন্টটা যেটা বলেছে মানে ওই ভিডিওতে, ওটা তো আমি একদম ওর সঙ্গে সহমত। ও যাকে বলেছে যে হ্যাঁ ওইটা তোমরা আর কিছু দেখলে না, তোমার ওইটাই মানে এই মোমেন্টে, সত্যি তো এই মোমেন্টে ওই কথাটা বলা উচিত হয়নি। এখন ও যে প্রীতমকে বিয়ে করেছে এটাও তো দেখতে হবে, আজকেও যে প্রীতমকে বিয়ে করেছে বলেই কিন্তু প্রীতম যেভাবে ওকে সেবা করছে, শুধু ওকে নয় ওর ছেলেটাকেও যেভাবে ভালোবাসে সেটাও কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেটাও যথেষ্ট প্রশংসার যোগ্য। এবং এখন বৃষ্টির মা বাবার মধ্যে একটা যে রিলিফ একটা ব্যাপার দেখা যায় চোখে মুখে, সেটা কিন্তু শুধুমাত্র প্রীতমের জন্যই, সেটা তো বলতেই হবে। তো এবারে কথা হচ্ছে প্রীতম বলল যে এই ধরনের তোমরা যে কমেন্টস করো বা এই ধরনের যে কথা হচ্ছে, অনেক পাস্ট আমাদের এরকম থাকতেই পারে, সব কিছু কি ক্যামেরার সামনে আনতে হবে কি না। এক্স্যাক্টলি সব কিছু তো ক্যামেরার সামনে আনার দরকার নেই, কিন্তু তোমরা যখন তোমাদের এই রোগ সম্পর্কে পরিষ্কারভাবে বলবে না, ওকে ঠিক আছে, কিন্তু এই যে ক্যামেরার সামনে তুমি তোমার বউকে ক্লিন শেভ করছো বা এই যে বারবার করে একটা কথা বলা যে ও চোখে দেখতে পাবে না কদিন পর, এখন দেখো কি সুন্দর চোখে দেখতে পাচ্ছে, রান্না করছে, সব কিছু করছে, চোখে দেখতে পাবে না কদিন পর, ওর দৃষ্টিশক্তি চলে গেল, ওর এই হয়ে গেল, ওর একটা যে রুগী, একটা যে অসুস্থ মানুষ, তার কানের কাছে তুমি যদি এই কথাগুলো বলো, সেই কথাগুলো বলে যখন ভিডিও করা হচ্ছে, তার তো মনের ওপর অনেক বেশি চাপ সৃষ্টি করবে। আজকে কোনো কমেন্টস পড়লে ও যতটা না চাপ সৃষ্টি হবে, কিন্তু ওর যে খুব কাছের মানুষ মানে হচ্ছে প্রীতম, ওর হাজব্যান্ড, সে যদি এই কথাগুলো বলে ওর তো আরও বেশি করে কষ্ট হবে, তাই না? আজকে একটা ভিডিও ওদের এমনও গেছে যেখানে ওরা মানে ওই ভিডিওতে কিন্তু যেখানে ওই ভিডিওতে কিন্তু মানে ও বলেছে যে এইরকমই আমি পরপর করে কিছু আমি ভিডিওর ইয়ে বলতে পারি, যেখানে কিন্তু ওরা এরকম পরপর এমন টাইটেল এবং এমন থাম্বনেল দিয়েছে যেটা কিন্তু মানুষকে জাস্ট চমকে দিয়েছে। আমি বেশ কিছু মোটামুটি টাইটেল থাম্বনেল আমি একটু পড়ে শোনাচ্ছি, ঠিক আছে, দেখাতে তো পারবো না, আমি পড়ে একটু শোনাচ্ছি। তো এইগুলো যদি ও কোনোদিন দেখে বা শোনে বা ওর কানে যদি পৌঁছয়, আমার মনে হয় বৃষ্টির অবশ্যই খারাপ লাগবে। আমি জানি না ও এখন অবধি দেখেছে কিনা। আচ্ছা, এখানে অনেক সময় আমি নামটা উল্লেখ করব না, ঠিক আছে, নামটা না উল্লেখ করেই আমি বলবো অনেক ক্ষেত্রে।
আচ্ছা, ডাক্তার বলেছে বৃষ্টির চোখটা নষ্ট হয়ে যাবে। ডাক্তার কি কোনো ডাক্তার এরকম বলতে পারে যে কারোর চোখ নষ্ট হয়ে যাবে? বলতে পারেন না। ডাক্তাররা সব সময় মানুষকে আশা দেন, ভরসা দেন যে না, ঠিক হয়ে যাবে, আপনার এটার পর এটার মেডিসিন কোন ঠিক হয়ে যাবে। ডাক্তার কিন্তু কখনো এটা বলবে না কারোর চোখ নষ্ট হয়ে যাবে। এটা গেল একটা। আচ্ছা, বৃষ্টির সাথে কিছু না কিছু অঘটন ঘটেই যাচ্ছে, আর কত কষ্ট সহ্য করবে এটা। বৃষ্টির চোখ ফেটে রক্ত বেরিয়ে একাকার হয়ে গেল। এই যে জিনিসটা, বৃষ্টির চোখ ফেটে রক্ত বেরিয়ে একাকার হয়ে গেল, এইগুলো যে টাইটেলে দেওয়া হয়েছে, এগুলো কেন দেওয়া হয়েছে? এতটা এভাবে টাইটেল যেটা মানুষকে চমকে দেবে। এবং এই টাইটেলগুলো কিন্তু প্রীতম আর কারোর জন্য দেয়নি, শুধুমাত্র বৃষ্টি যে ও স্ত্রী তার জন্য দিয়েছে। এগুলো একান্ত পার্সোনাল ম্যাটার। মানুষের রোগ অসুখ হলে অনেক অনেক কিছু জিনিস হয়, সেগুলো কিন্তু যেমন ওরা বলছে প্রত্যেকটা জিনিস ওরা মানুষের সামনে আনতে পারবে না। আজকে কে যা ওকে ওকে বলেছে যে তোমাদের কাছে চিকিৎসা করানোর টাকা নেই, অথচ তুমি মডুলার কিচেনের কথা বলছো। তখন ও বলেছে সব জিনিস কি তোমাদের বলতে হবে? তাহলে এই জিনিসটাও কি করে বলা দরকার ছিল যে বৃষ্টির চোখ ফেটে রক্ত বেরিয়ে আসছে বা ডাক্তার বলেছে বৃষ্টির চোখটা নষ্ট হয়ে যাবে। তোমরা তো পজিটিভ দিকগুলো দেখাতে পারতে, বা তোমরা কীভাবে মানে চিকিৎসা করো সেটা দেখাতে পারতে। আচ্ছা, এই পরিস্থিতিতে ডাক্তার বলেছে কিছু করার নেই, চোখের সামনে বৃষ্টি শেষ হয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ডাক্তার বলেছে কিছু করার নেই, চোখের সামনে শেষ হয়ে যাচ্ছে। তুমি তোমার স্ত্রীর সম্পর্কে বলছো, কি করে তুমি এরকম টাইটেল দিতে পারো? আচ্ছা, এই টাইটেলটা আমাকে জাস্ট চমকে দিয়েছিল। বৃষ্টি আপাতত আমাদের সাথে নেই, সবাই ওর জন্য ভগবানের কাছে প্রার্থনা করো। এই টাইটেলটা, এই টাইটেলটার মিনিং কি? যেটা মুখে আনতেও আমার খারাপ লাগছে। এই টাইটেলটার মিনিংটা এক্স্যাক্টলি কি হতে পারে? যদি আমরা এরকম ভাবি যে কেউ আমাদের সাথে নেই, তোমরা ভগবানের কাছে প্রার্থনা করো, এটা আমরা কখন বলি? তাহলে এই যে টাইটেলগুলো, এই টাইটেলগুলো তো যথেষ্ট মানুষকে চমকানোর জন্য, এবং এইগুলো দিয়ে দিয়ে কিন্তু আজকে চ্যানেলটা গ্রো করেছে। এটা কোনো হিংসা না, যেটা হয়েছে সেটা বলছি। আচ্ছা, ডাক্তারের কথা মতো বৃষ্টির বডি আগের মতো আর রেসপন্স করছে না, এই যে জিনিসটা তুমি বলেছো। আচ্ছা, একটা জিনিস বলো তো, যে ডাক্তারের কথা মতো বৃষ্টির বডি আগের মতো আর রেসপন্স করছে না, তার মানে তো ডাক্তার এটাও বলে দিয়েছিলেন যে বডিটা পরে কিন্তু রেসপন্স করবে, তাই তো? তাই জন্য আজকে বৃষ্টি রান্না করতে পারছে, মুভমেন্ট করতে পারছে। তাহলে নিশ্চয়ই ডাক্তার সেই আশাটা দিয়েছিলেন। এখন হয়তো সাময়িকভাবে করতে পারবে না, কিন্তু তারপরে তো করতে পারছে। বৃষ্টির মুখ দিয়ে চাপ চাপ জমাট রক্ত বেরিয়ে আসছে, কষ্টটা চোখের সামনে আর দেখা যাচ্ছে না।
বৃষ্টি দুটো চোখে দেখতে পাচ্ছে না, ওর সামনে পুরো জগৎটা অন্ধকার হয়ে গেল। আজ কিন্তু সেই বৃষ্টি রান্না করছে। তাহলে ডাক্তার নিশ্চয়ই এটাই বলে এটাও বলেছিল যে যতদিন ওষুধটা চলবে ততদিন হয়তো একটু দৃষ্টিশক্তি একটু ক্ষীণ হতে পারে, তারপরে কিন্তু দৃষ্টিশক্তি আবার ফিরে আসবে এবং কিন্তু নর্মাল লাইফ লিড করতে পারবে। তাহলে শুধুমাত্র একটা অ্যাট্রাকটিভ টাইটেলের জন্য এই জিনিসটা কিন্তু করা হয়েছে। আমি হয়তো বাঁচবো না, কিন্তু আমার এইগুলো থেকে যাবে। এই ভিডিওটা আমার পরিষ্কার মনে আছে। এইটা ভিডিও শুরুতে বৃষ্টি বলছিল, খোদ নিজে নিজে মুখ দিয়ে সে কিন্তু বলেছিল যে আমি হয়তো বাঁচবো না, আমার এই স্মৃতিগুলো থেকে যাবে। আজকে মানুষের এমন অনেক কঠিন রোগ অসুখ হচ্ছে যেখান থেকে মানুষ বাঁচার চেষ্টা করছে। আজকে ওই যে সিদ্ধু বাজি যেটা বলে মানে ইয়ে করেছেন, ওনার স্ত্রীকে স্টেজ ফোর ক্যান্সার থেকে উনি ফিরিয়ে এনেছেন এবং যখন ওনার স্ত্রী স্টেজ ফোর ক্যান্সারটা জানা যায় যে ওনার হয়েছে, তখন উনি জেলে ছিলেন। তারপরে সেখানে বেরিয়ে এসে তিনি তার ওয়াইফকে ওখান থেকে ফিরিয়ে এনেছেন, খাইয়ে দাইয়ে মানে ঠিকঠাকভাবে প্রপার ডায়েট করে সমস্ত কিছু করে। তাহলে একটা মরণাপন্ন মানুষও কিন্তু বেঁচে ফিরতে পারে শুধুমাত্র মনের জোর, মনের তাগিদ এবং অনেকখানি আশা এবং তার সাথে যে মানুষগুলো থাকবে তাদের অনেকখানি ভরসা। তাহলে এই টাইটেলটা কি করে হতে পারে? আমি হয়তো আর বাঁচবো না, সেটা বৃষ্টি হয়তো বলতে পারে, কিন্তু প্রীতমের কি উচিত হয়েছে স্বামী হিসেবে সেই টাইটেলগুলোকে এরকমভাবে দেওয়া ইউটিউবের ভিডিওতে? এই ভিডিওগুলো তো থেকে যাবে, আজকে বৃষ্টি সুস্থ হয়ে যাবে কিন্তু এই ভিডিওগুলো তো থেকে যাবে, তখন কি হবে, তাই না? এবং শুধু এই ভিডিওগুলো না, ওর ছেলেও তো দেখবে না এই ভিডিওগুলো, তারও তো খারাপ লাগতে পারে। পুরো শরীরে রক্ত জমাট বেঁধে যাচ্ছে আস্তে আস্তে, এই কষ্টগুলো আর নেওয়া যাচ্ছে না। আজ কিন্তু বৃষ্টি দেখো কতটা সুন্দরভাবে সুস্থ হয়ে উঠেছে। তাহলে এইটা তো অবশ্যই একটা বলা যেতে পারে তোমার সেবা এবং ডক্টরের একটা ওষুধপত্র, তাই না? এটা তো ভাবতেই হবে। আচ্ছা, বৃষ্টির পুরো চুলটা তুলে ন্যাড়া করে দিতে হলো, এটা তো আমার সব থেকে খারাপ লেগেছে এই ভিডিওটা সব থেকে। এটাতে আমি কিছু বলতেই চাই না, কোনো দরকারই ছিল না ওইভাবে ক্যামেরা চালিয়ে ন্যাড়া করা, কোনো দরকার ছিল না। তারপরে ধীরে ধীরে বৃষ্টি সুস্থ হচ্ছে, ঠিক আছে। তো এইগুলো গেল কয়েকটা মানে কমেন্ট মানে টাইটেল ছিল। তো এইটাই আমি ওকে এই কারণেই বললাম যে এই টাইটেলগুলো কিন্তু দিয়েছে, তাহলে এই টাইটেলগুলো তো ও স্ত্রীও দেখেছে। তাহলে একজন স্বামী যদি এরকম টাইটেল দেয়, নিশ্চয়ই তখন ও স্ত্রী যেখানে অসুস্থ, এটা ভিডিওটা এডিট টাইটেল সমস্ত কিছু ওর হাজব্যান্ড করেছে মানে প্রীতম, তাহলে এরকম কোনো স্বামী যদি টাইটেল দেয়, কোনো স্ত্রী যদি দেখে, তারও তো কষ্ট হবে, তাই না? কাজেই বাড়ির লোককে সব থেকে আগে কিন্তু মানে আশা ভরসা সব কিছু দিতে হবে। আজকে সেটা আমরা দেখতে পাচ্ছি ও কতটা ভালো আছে দুর্গাপুরে এসে, মা বাবা দাদা সবাইকে পেয়েছে, একটা বেশ মনের জোর পেয়েছে, বল পেয়েছে এবং কতটা ভালো আছে এটা কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি। আর রইল বাকি বাকি মানুষের মনে কিউরিওসিটি, সেটা তো খুব স্বাভাবিক ব্যাপার। হঠাৎ করে তোমরা একটা শিলিগুড়িতে চলে গেলে, সেখানে কত কষ্ট করে প্রথমে একটা ভাড়া বাড়িতে থাকে, তারপরে একটা বাড়িতে গেলে মানুষজন তো প্রশ্ন করবেই এক্স্যাক্টলি এই বাড়িটা কার, যেখানে তুমি নিজের বাড়ি বলছো। যেহেতু ডেলি লাইফস্টাইল তোমরা শেয়ার করো, তো সেক্ষেত্রে প্রত্যেকটা মানুষজন তো জানতে চাইবে যে তোমরা মানে কি কেন তোমাদের কি হচ্ছে, একটু তো মানুষকে বলতে হবে, কারণ তোমরা ডেলি ব্লগিং করো, তোমরা ডেলি লাইফস্টাইল তোমরা লিড করো। তোমাদের মেন যে ব্লগের যে কন্টেন্ট সেটা হচ্ছে তোমাদের ডেলি লাইফস্টাইল। ডেলি লাইফস্টাইল মানে এমন নয় যে তুমি কিছু জিনিস তুমি চেপে গেলে সেটা মানুষজন তো প্রশ্ন করবে, যখন দেখবে যে হ্যাঁ তোমার ওটার সাথে এটা মিলছে না, তখন তো মানুষজন প্রশ্ন করবে না, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তো যাই হোক, এইটাই বলবো যে বৃষ্টি অবশ্যই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠছে এবং উঠবে, আরও সুস্থ হয়ে উঠবে। ও রান্না করেছে দেখে ভীষণ ভালো লেগেছে, মনে হচ্ছে পুরনো বৃষ্টিকে আমরা ফিরে পাচ্ছি। তবে একটাই জিনিস বলবো, আচ্ছা আর একটা জিনিস ও বলেছে যে তোমাদের কি সব কিছু বলতে হবে, কি কি ট্রিটমেন্ট করাচ্ছি না করছি, তাহলে সেটা যদি বলতে না হয় তাহলে এই টাইটেলগুলো কেন ছিল, বলার দরকার ছিল না তো। নাক দিয়ে রক্ত বেরোচ্ছে, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছে, এটা হচ্ছে সেটা হচ্ছে, এগুলো শুনতে কারুর ভালো লাগেনি। বৃষ্টি আজ আমাদের সাথে নেই, ভিডিওটা গিয়ে দেখা গেল হসপিটালে আছে। তাহলে এই কথাগুলো কেন কেন বলা হয়েছিল? এবং সেইখানে বৃষ্টি আজ আমাদের সাথে নেই, সেইখানে থাম্বনেলে কিন্তু ওর আর ওর ছেলের ছবি ছিল, মানে প্রীতম আর তার ছেলের ছবি ছিল, মানে বৃষ্টির ছেলে, বৃষ্টি প্রীতমের ছেলে। তো সেক্ষেত্রে বৃষ্টি নেই তো মানুষ তো অবাক হয়ে যাবে না। তো এই যে অ্যাট্রাকটিভ তোমরা টাইটেল দিয়েছো, থাম্বনেল দিয়েছো, তো সেখানে যখন হঠাৎ করে কোনো ওরকম viral হয়ে যাবে, তাদেরকে নিয়ে মানুষজন আলোচনা করবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। কারণ এখন কি বলতো, আগের মতো আর নেই, আগের মতো মানুষজন মিথ্যে কথা বলছে, ব্লগ দিচ্ছে, এই করছে ওই করছে, এখন নেই। এখন টাইমটা চেঞ্জ হয়েছে, এখন এই ধরনের ছোট ছোট জিনিস কিন্তু ভীষণভাবে ধরা পড়ে যায়। এবং আজকে হয়তো সামান্য কেউ হয়তো একটু অসুস্থ হয়ে যাচ্ছে, সেটাকে সে বিশাল করে দেখাচ্ছে। আমরা যেটা প্রিয়ার ক্ষেত্রে দেখছি, সে বিশাল করে দেখাচ্ছে, সামান্য কেউ একটু অসুস্থ সেটাকে বিশাল করে দেখাচ্ছে। আর যদি সত্যিই ধরো কিছু একটা অসুস্থতা থাকছে, তো সেটাকে আমার যেটা মনে হয় একটু ক্লিয়ার করে যদি বলা যায়, তাহলে হয়তো আর পাঁচটা মানুষের কিন্তু উপকার হবে। তার তোমরা হয়তো যে ট্রিটমেন্টের মধ্য দিয়ে গেছো, তাহলে যাদের কাছে নলেজ আছে, তোমাদের কাছে নলেজ আছে, তোমরা এই ট্রিটমেন্টের মধ্য দিয়ে গেছো, আজকে বৃষ্টিকে সুস্থ করে তুলছো ধীরে ধীরে। যেখানে বৃষ্টি একটা সময় বলছো দুটো চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেলছিল, তাহলে কারুর সাথে যদি সেই রোগটা হয় তারাও কিন্তু সেই প্রসেসে যেতে পারবে।
সমস্ত মানুষ কিন্তু এই ধরনের ব্লগিং দেখেও কিন্তু অনেক কিছু শেখে, অনেক কিছু শেখার থাকে ব্লগিং দেখে। কাজেই কী রোগ হয়েছে, কোথায় ট্রিটমেন্ট হচ্ছে বা কী ধরনের ট্রিটমেন্ট, কোথায় ট্রিটমেন্ট হচ্ছে সেটাও বলার দরকার নেই। কী ধরনের ট্রিটমেন্ট করা যায় এই ধরনের রোগে, রোগের এক্স্যাক্ট নামটা কি সেটা তো অ্যাটলিস্ট বলা যায়। তো একটাই বলবো যে যখন এত কিছু তুমি সিমটমস বলছো, সব কিছু বলছো, তাহলে রোগের নামটা বলতে অসুবিধা কোথায়? এটাই, এটা কিন্তু খুব নর্মাল একটা মানুষের চাহিদা, এটা খুব মানুষের একটা নর্মাল চাহিদা। আজকে কারোর ব্লগ দেখছি, তার একটা কোনো কিছু রোগ হয়েছে, সে ধীরে ধীরে সুস্থ হয়ে উঠছে সেখান থেকে। একটা সময় দেখলাম সে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে ফেললো, নাক মুখ দিয়ে রক্ত পড়লো, সব কিছু পড়লো, কিন্তু তারপরে সে যে সুস্থ হয়ে উঠছে, তার মানে কী প্রসেসে গেল, তার এক্স্যাক্টলি রোগটা কী ডিটেক্ট হয়েছিল, সেটা তো আমরা সবাই, সেটা তো সবার একটা খুব সাধারণ এটা একটা ব্যাপার, এটা কোনো মানে সেরকম কিছু না। এই জিনিসগুলো যদি ক্লিয়ার করে দেওয়া হয় তাহলে আমার মনে হয় মানুষজনের কাছে আরও বেশি তোমাদের মানে তোমরা ভালোবাসার ইয়ে হবে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আর বৃষ্টি যেহেতু সুস্থ হয়ে উঠছে, তো দ্রুত ওর আরোগ্য কামনা করি, ও আরও তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক, এটা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। এবং ওরা তিনজন, বৃষ্টি, প্রীতম এবং ওর ছেলে, সবাই মিলে খুব ভালো থাকুক, এটাই শেষ করছি ভিডিওটা। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই করে সাবস্ক্রাইব করা দিল। বাই।